নমস্কার, প্রত্যাশার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। সেই উপলক্ষে আমরা আয়োজন করেছি এক রক্তদান শিবিরের, যেটা গত দু বছরও আমরা করেছিলাম এই একই দিনেই। রক্তদান শিবিরের সূচনা গত একুশে জানুয়ারি দু হাজার চব্বিশে আমরা শুরু করে ফেলেছি, যেখানে আমাদের সদস্যবৃন্দরা এখানে সেই ক্লাব ঘরটি পরিষ্কার করেছিলেন এবং তারপর আজ সকালে আরও কিছু সদস্যবৃন্দ এসে এই ক্লাবটিকে ডেকোরেট করেন, সাজান এবং সেই ক্যাম্পটি এখন বর্তমানে রানিং চলছে। আপনারা তার ফুটেজ দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে রক্তদান ক্যাম্প এখানেই সমাপ্ত হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবারের আমাদের ব্লাড ডোনারের সংখ্যা আঠাশ জন এবং গতবারের তুলনায় এবার কিছুটা কম, কিন্তু আশা করব পরবর্তী বছর আরও ভালো করব, আরও বড় করব এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা। আপনাদের সাপোর্ট চাই। তো ভিডিওতে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।